আমার কাছে দেখতে পাচ্ছেন ছোটোখাটো একটা হাতি, মানে হাতির বাচ্চাই বলা চলে, এগুলোকে বলা হয় মহিষ আর কি। তবে মহিষ আর গরুর ভিতরে সব থেকে একটা মজার বিষয় হলো এদের কোনো সুইট গ্ল্যান্ড থাকে না। সুইট গ্ল্যান্ড মানে যে ঘামের গ্ল্যান্ড আর কি, ঘামের কোনো গ্ল্যান্ড থাকে না, যে কারণে মহিষ খুব পানি পছন্দ করে, অর্থাৎ এই পানির মধ্যে নেমে ওদের গায়ের টেম্পারেচারটা মেনটেন করে। ওদের গায়ে আপনি যদি কখনো খেয়াল করেন, কাছে আগায় এসে দেখবেন যে ওদের গা কখনো ঘামবে না, মানে গা ঘামার কোনো উপায় নাই আর কি। যে গরু যেরকম গা ঘামে, ওদের কিন্তু গা ঘামে না। আপনারা আর একটু ক্লোজ হয়ে এসে দেখুন, ওদের যে পিঠ দেখুন কোথাও ঘামা নাই, ঘামের কোনো অংশও পাবেন না, কারণ ওদের কোনো সুইট গ্ল্যান্ডই থাকে না, যে কারণে মহিষ অল্প থেকে অল্প হলে পানিতে নেমে যায় এবং ওদের গায়ের টেম্পারেচারটা মেনটেন করে। আর মহিষের সবথেকে মজার বিষয় হলো মহিষের যে দুধ, মহিষের দুধে ফ্যাটের পরিমাণ সবথেকে বেশি থাকে, যে কারণে মহিষের দুধ থেকে যে দই হয়, এই দইয়ের চাহিদা কিন্তু বাংলাদেশে এবং পুরো পৃথিবীতেই প্রচুর পরিমাণে, এবং এদের দই খুবই সুস্বাদু হয়ে থাকে। এর নামটা?
আমার নাম বাবুল বিশ্বাস।
বাবুল বিশ্বাস। বাবুল বিশ্বাস ভাই, এই মহিষ পালন করতেছেন কতদিন যাবত?
তা 20-25 বছর।
20-25 বছর যাবত। এই দুইটা মহিষের বয়স কতদিন হবে?
এ বয়স এই যে একটা 7-8 বছর, আর এই যে 15-16 বছর।
7-8 বছর। 15 থেকে 16 বছর, মানে 15 থেকে 16 বছর যাবত আপনার কাছে আছে,
না, আমার কাছে আছে এই কয়েকদিন মতো।
কয়েকদিন যাবত আছে। এই একটা মহিষ বিক্রি করে কত টাকা পান?
এর আগে দুটো বিক্রি করেছি 4,02,000, আর এই দুটো কেবল কিনেছি 3,32,000।
4,02,000। হ্যাঁ, 3,32,000। এই মহিষগুলো কি কুরবানির জন্য কেউ নেয়?
হ্যাঁ হ্যাঁ, কুরবানি যায়, কুরবানিতে এখানে মোষ খুব চলে।
কুরবানির জন্য এই মহিষগুলো খুব চলে আমাদের এই ঝিনাইদহের হাটে, ঝিনাইদহের হাটে খুব চলে। এই মহিষগুলোকে কি কি খাইতে দেন?
খায়, সবই খায়, ঘাস, ছাল, ভাত, এই যে ভুসি, ভুট্টা।
হ্যাঁ হ্যাঁ। আর এই যখন গরম পড়ে, গরম পড়ার সময় এই মহিষগুলো কি স্টক করার কোনো চান্স থাকে নাকি?
স্টক করার কোনো লাইন থাকে না যদি পানির ব্যবস্থা থাকে।
পানির ব্যবস্থা থাকলে তাহলে কোনো
দিনে একবার পানিতে দিলেও সমস্যা নেই, কিন্তু একবার দিতেই হবে, একবার দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দিতে হবে, দিতে হবে। তা ঠিক আছে, তাইলে মহিষ পালন করে তো আপনি মোটামুটি খুশি নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে আমি ভালো। আমার মসজিদ থেকে গরু মসজিদ পুষে খাই, গরু মোষ পুষে আল্লাহর রহমতে আমি ভালো,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তাইলে ভালো থাকবেন। ঠিক আছে।
আল্লাহ ভরসা।